তাহলে আমরা হাত মুখে এবং কপালে দিয়ে সালাম করি এটা ইসলামী দৃষ্টিতে কেমন এটা আমাদের দেশে বেশ প্রচলিত আস কারোর গায়ে পাও লাগছে তো আমরা তার গায়ে হাত দিয়ে স্পর্শ করে বুকে লাগাই মুখে লাগাই এরকম কোন সম্মানিত কোন বস্তু মনে হলো বইয়ের মধ্যে পা লাগছে আমরা এই কাজ করি এটা সঠিক কি উত্তর হলো যে কোনো ব্যক্তি তার গায়ে পাও লাগাটা আমাদের সমাজে একটা দোষণীয় ব্যাপার এটাকে মানুষ অসম্মানের মনে করে এখন পাও দিয়ে টাচ করলে সেটা যেহেতু অসম্মান হয় আমাদের সমাজে সম্মান সম্মানের ভাষাটা কিন্তু আবার ভ্যারি করে সব সব সমাজে আচরণ না যেমন আমি একটু উদাহরণ দিলে বুঝে আসবে ছিলাম দেশে মানুষের সাথে মিশেছি সেই সুবাদে তো আমি দেখেছি সৌদি আরবে তাদের সাথে কাজ করেছি আমার অফিস সহকর্মীও ছিলেন ফিলিপিনী ও দায়ীরা ছিলেন ফিলিপিনীরা তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাত খাইছো কিনা তারা জবাব দিবে কেমন জানেন মুখে জবাব দে না দেখ আচরণ যেমন আমরা মাথা নাড়ে যদি জবাব দেই তাহলে আমরা কি বলবো হ্যাঁ খাইছি এই টাইপের কিছু একটা বলবো তাই না মুখে না বললে মাথা না আর ওরা কি করে চোখের উপর দিকে উঠায় যেমন এই যে এরকম বলে এখন আমাদের যদি কাউকে জিজ্ঞেস করা হয় ভাই ভাত খাইছো আর ও যদি এরকম চোখ ঘোরায় মায়ের খাওয়ার উপক্রম হবে না জিজ্ঞেস করলাম তুমি ভাত খাইছো কিনা ভালো কথা বললাম তুমি যে চোখ বড় বড় করতেছো তাহলে যেই জিনিসটা তাদের কাছে হাঁ সূচক সেটাই আমাদের কাছে আয়ব সূচক এই বলা হয় এক এলাকার গালি আরেক এলাকার এই জন্য সরিয়ার নির্দেশন অনুযায়ী মানুষকে সম্মান করতে হবে এখন পাও লাগাটা আমাদের এলাকাতে এটা আয়বের অসম্মানের কাউকে অসম্মান করতে হলে পাও দিয়া তাকে টাচ করা হয় আরবের মানুষের কাছে এটা কিন্তু আয়বেন না বিভিন্ন হাদিস পাওয়া যায় যে নবী করিম সাল্লি সাল্লাম কেউ শুয়ে আছেন ডাকবেন তো পাও দিয়া ডাকছেন এখন আরবদের মধ্যে একটা ট্রেডিশন আছে দেখবেন পাও দিয়া ডাকা হয় কেউ হারাম শরীফে যদি যেয়ে থাকেন মা খবর দেখবেন চিতে শুয়েছেন মসজিদে হয়তো আরো জন এসে আপনারা ডাকবে

ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি তাকে হাত স্পর্শ করে বোঝানো হয় যে আপনি আমার বুকের আছেন আমি আপনাকে ইচ্ছাকিত বা না লাথি মাইক নাই বা পাও লাগাই নাই তো এটা না যায়েস কিছু না এটা নিয়ে অনেক অনেক বড় করে ফেলেন আরে না এটা তো শরিয়তে নাই এভাবে বুকে হাত দিবেন কেন মাথায় হাত দিবেন কেন এটা মূলত একটা আচরণগত ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি কেউ জানান দেন অসুবিধা নাই কিন্তু এটাকে শরিয়ত মনে করবেন না হাদিস মনে করবেন এটা জাস্ট আচরণের ভাষা ওই যে চকুলটায় জবাব দেয় মাথা নাড়ায় জবাব দেয় ওইটা ওই টাইপের একটা কাজ বিধায় এটা করতে হবে এরকম কোনো জরুরি না আপনি কোনো ভাবে যদি তাকে বুঝান যে ভাই সরি মুখেও যদি বলেন ভাই সরি লেগে গেছে আমি ইচ্ছাকে তো বাও দেয়ার